নমস্কার। Uposanghar এর পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন বর্তমান সময়ের অন্যতম প্রখ্যাত শিশু সাহিত্যিক ডক্টর গৌরী দের কলমে রক্তকালীর মাঠ। ডক্টর গৌরী দের জন্ম উনিশশো উনচল্লিশ সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষায় পিএইচডি করেছেন। তিনি তার সাহিত্য জীবনে বসুমতী, সাপ্তাহিক বর্তমান, শুকতারা, নবকল্লোল ইত্যাদি নানান পত্রিকায় লিখেছেন। তার লিখিত বইয়ের সংখ্যা কুড়িটি। তার মধ্যে উল্লেখযোগ্য হল ডাক্তারের ডায়েরি, রোমাঞ্চকর ভূতের গল্প, ডাকাতকালীর জঙ্গলে, মহাভারতের প্রেমকথা, ষষ্ঠী দলের কাণ্ডকারখানা ইত্যাদি। তার সাহিত্য চর্চার জন্য পেয়েছেন আনন্দ পুরস্কার, বঙ্কিম পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার। মূলত শিশু কিশোরদের জন্য ডক্টর গৌরীদের লেখনী অনন্য সাধারণ। আজকের গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত রক্তকালীর মাঠ এই বইটি থেকে। এই বইটি সম্পর্কে লেখিকা বলেছেন, যুগ বদলাচ্ছে, তাই রুচিও বদলাচ্ছে। এখন সবার প্রিয় হয়ে উঠেছে অলৌকিক আর রহস্য গল্প। এবারে আমি এক নতুন ধরনের গবেষণা চালিয়েছি, সেটা হলো অলৌকিক অর্থাৎ ভূতের গল্পের মধ্যে রহস্যের ছোঁয়া। তোমরা যারা দুটোই ভালোবাসো, দুটো স্বাদই পাবে এই গল্পগুলোতে। আজকের গল্পের পাঠে দীপ, গল্পের সূত্রধার আবির এবং সায়ন, প্রধান চরিত্রে সায়ন, মৈনাক, কাপালিক এবং অন্যান্যরা। শুনতে থাকুন রক্তকালীর মাঠ। আজ প্রথম পর্ব। অনেকটা ফাঁকা মাঠ। সে মাঠ পেরিয়ে একটা কালী মন্দির আছে। লোকে বলে ওটা প্রায় দুশো বছরের পুরনো মন্দির। সেই মন্দিরের পাশ দিয়ে একটা চওড়া খাল কাটা রয়েছে। কে জানে কবে কখন কারা কেটেছিল। তবে ওই খালের সঙ্গে যে গঙ্গার যোগাযোগ আছে তাতে কোনো সন্দেহ নেই। খালটায় সবসময় জল থাকে, আর সে জলের আবার গতিও আছে। ওই খালটার নাম হলো মরণ খাল।
সে কি রে, মরণ খাল বলে আবার নাম হয় নাকি?
আমিও ঠিক একই প্রশ্ন করেছিলাম ওনাকে। উনি বললেন ঠিক মন্দিরের সামনে একটা হাঁড়িকাঠ বসানো আছে, ওখানে নাকি আগে নরবলি দেওয়া হতো, তারপর মোষ, আর এখন পাঁঠায় এসে দাঁড়িয়েছে। আর ওই মাঠটা ছিল জঙ্গলে ভরা, ডাকাতরা ওখানে আশ্রয় নিত আর ওই মন্দিরে পূজা করে ডাকাতি করতে যেত। ওই ডাকাতদের একজন মা কালীর পূজা করত, করতে করতে সে নাকি কাপালিক হয়ে যায়। লোকে বলে আজও সে রাত্রিরে মায়ের পুজো করে নরবলি দেয়। রাত দুটোর পর দূরের গ্রামের লোকেরা শুনতে পায় কে যেন জয় মা জয় মা বলে চিৎকার করছে আর ঘন্টা বাজাচ্ছে।
আরে কি বলছিস যাতা, দুশো বছর কোনো মানুষ বেঁচে থাকতে পারে নাকি?
অশোক অবিশ্বাসের হাসি হাসে।
দেখ, ওসব কোনো বদমাশ লোকের কাজ, গ্রামের লোককে ভয় দেখিয়ে জায়গাটা হাতাবার মতলব।
হ্যাঁ, যা বলেছিস বসন্ত।
বলল অশোক। মৈনাক বলল,
চল সায়ন, আমরা নিজের চোখে ব্যাপারটা দেখে আসি। আমরা এ যুগের ছেলে, এসব অন্ধ কুসংস্কার মেনে নেব যাচাই না করেই, তা কি হয়?
সায়ন একটু গম্ভীর হয়ে বলল,
যতটা সহজে কথাটা বললি ততটা সহজ নাও হতে পারে রে, জীবনে রিস্ক থাকতে পারে।
মৈনাক বলল,
আরে তুই বল না, ভয় পেয়েছিস।
সায়নের মনে লাগল। সে বলল,
শোন, ভয় কাকে বলে না সেটা এই সায়ন জানে না। জীবনের রিস্ক তো যে কোনো অ্যাডভেঞ্চারেতেই আছে, তাহলে তো আর নতুন কিছু করা যায় না, না?
গুড, এই তো, তুই ঠিক কর, আমরা দুজনেই যাব।
সেই ভালো, তোরা ফিরে এলে শুনবো তোদের কাছে কি ব্যাপার।
সায়ন বলল,
হুম, তাহলে আমি ডিটেলস জোগাড় করছি। তবে একটা কথা, বাড়িতে বলবো বেড়াতে যাচ্ছি, রক্তকালীর মাঠের কথা বলবো না, তাহলে ওরা যেতে দেবে না। রক্তকালীর মাঠ?
রক্তকালীর মাঠ? সমস্বরে প্রশ্ন করে ওরা সকলে। সায়ন একটু অবাক হয়ে বলে,
তোদের বলেছি তো, বলিনি? ওই মাঠটার নামই তো রক্তকালীর মাঠ, যেখানে মন্দিরটা রয়েছে।
তারপর মৈনাকের দিকে তাকিয়ে বলল,
দেখ, ঠিক যাবি তো?
নিশ্চয়ই যাব, তুই ব্যবস্থা কর। হ্যাঁ রে, তা কাপালিক কি রোজ রাতেই নরবলি দেয়, সেটা কি জিজ্ঞাসা করেছিস?
ওহো, সেটাও বলা হয়নি। রোজ রাতের পুজোর শব্দ পাওয়া যায়, কিন্তু নরবলি দেয় প্রত্যেক অমাবস্যায়।
এ অশোক, এই বাংলা ক্যালেন্ডারটা দেখ তো, অমাবস্যা কবে?
অশোক দেওয়ালে টাঙানো ক্যালেন্ডারটা দেখে বলে,
দাঁড়া, অমাবস্যা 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 কই কোথায়? এই অমাবস্যা হচ্ছে সামনের শুক্রবার।
বাহ, ভালো দিন তো। আমরা তবে বৃহস্পতিবার দুপুরে বেরিয়ে শুক্রবার রক্তকালীর মাঠে যাব, শনিবার ফিরে আসব।
ঠিক আছে, আমি রাজি। আজ মঙ্গলবার, হাতে দুদিন সময় আছে, এর মধ্যে সব খবরাখবর নিয়ে আমরা রওনা হব। তুই বৃহস্পতিবার সকালে খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি চলে আসিস, আমরা একসঙ্গে যাব ওখান থেকে।
বর্ধমান লোকাল ধরে ব্যান্ডেল, কতক্ষণের বা পথ, কিন্তু কার মুখ দেখে ওরা বেরিয়েছিল কে জানে। কোথায় কি হয়েছে তার জন্য অবরোধ। হেন তেন করে ওরা যখন ব্যান্ডেল পৌঁছল তখন প্রায় রাত দশটা। এরপর আর কোথাও যাওয়া সম্ভব নয়, বিশেষ করে রক্তকালীর মাঠে তো নয়, কারণ এখান থেকে মরণখালের যা দূরত্ব তাতে যেতে গেলে ঘণ্টা তিনেক তো লাগবেই। তাছাড়া অজানা অচেনা জায়গা, রাতের বেলা কার কি মনে আছে কে জানে, এতটা রিস্ক নেওয়া যায় না। ওরা ঠিক করল রাতটা কোথাও কাটিয়ে ভোরবেলা যাবে, কিন্তু কোথায় কাটাবে? অল্প বয়সী ছেলে সব, হাতে তেমন পয়সা কড়িও নেই, খাওয়া দাওয়া তো করতে হবে। সবচেয়ে ভালো হয় একটা ধর্মশালা গোছের কিছু পেলে, পয়সা কড়িও কম লাগবে আর রাতটাও কাটাবে তারা। ওরা রাস্তাতেই একটা বেঞ্চে বসে এসব আলোচনা করছিল। এমন সময় হঠাৎ একটা মাঝবয়সী লোক এসে বলল,
বাবু, থাকার জায়গা খুঁজছেন?
এই অন্ধকার রাত্রে যখন যে যার নিজের ঘরের দিকে পা বাড়িয়েছে, তখন হঠাৎ এই লোকটা যেন ধূমকেতুর মতো কোথা থেকে উদয় হল। লোকটার সারা শরীর সাদা চাদরে মোড়া, যেমন বাপমা মারা গেলে পরে সেরকম, মুখময় খোঁচা খোঁচা দাড়ি, কতদিন যে কামায়নি কে জানে। লোকটার কথা শুনে কানে কানে বলল সায়ন।
সাবধান মৈনাক, মালপত্র হাতানে লোক।
মৈনাক একগাল হেসে বলে,
ভালো বলেছিস ভাই। সঙ্গে একটা প্যান্ট শার্ট আর একটা গামছা। পয়সার মধ্যে তো ট্রেনের টিকিটের পয়সা ছাড়া মাত্র সামান্য কয়েকটা টাকা খাবারের জন্য। এই তো ওরা ছোঁবেও না, ছুঁড়ে ফেলে দেবে। আমাদের আর ভয় কি? কথা বলে দেখি না যদি কোনো উপকার হয়।
আজ রাতটা কাটাবার মতো ঘর চাই, কিন্তু আগেই বলে রাখছি পয়সা কড়ি ফাঁকা।
লোকটা বলল,
দেখুন বাবু, আমি পয়সা কড়ি ছুঁই না। কি হবে পয়সা, হ্যাঁ? তবে আমি কোনোদিনও কারো অপকারও করিনি। রাত্রিরটায় মানুষ বেশি ঝামেলায় পড়ে বলে আমি রাত্রিরে ঘুরে বেড়াই। আপনাদের দেখে মনে হলো আশ্রয় চাই। স্কুলের ছেলেরা খরচ করার মতো পয়সায় বা পায় কোথায়, তাই এলাম বলতে। আমার একটা ছোট্ট কুঠুরি আছে, সেখানে দুদিন অনায়াসে আপনারা কাটাতে পারবেন, কোনো পয়সা কড়ি লাগবে না।
হাতে স্বর্গ পেল যেন সায়ন আর মৈনাক। কিছু না ভেবেই ওরা এক কথায় রাজি হয়ে গেল। যদি ওরা লক্ষ্য করত তাহলে দেখতে পেত লোকটার চোখ দুটো আনন্দে আগুনের মতো জ্বলছে। একটা অটো ডেকে ওরা উঠে বসল, কিন্তু কত দূর চলেছে তো চলেছেই, পথ যেন আর শেষ হয় না। হাত ঘড়িতে সায়ন দেখল প্রায় বারোটা। ও না বলে পারল না।
কি ব্যাপার বলুন তো, কত দূর আপনার বাড়ি?
এই তো গ্রামের শেষ প্রান্তেই আমার বাড়ি, তারপরে শুরু হচ্ছে রক্তকালীর মাঠ।
আঁতকে উঠল মৈনাক আর সায়ন।
রক্তকালীর মাঠ?
তার কাছে ওরা এসে পড়েছে। গাড়িটা থেমে গেল। ওরা নামল। একটা একচালা দাওয়াওয়ালা কুঠুরি। লোকটা অটোটাকে ভাড়া দিয়ে দিল। মৈনাক আর সায়ন দুজনে টাকা দিতে গেল, কিন্তু লোকটা নিল না। বলল,
যাবার সময় দিয়ে যেও, এখন ঘরে যাও।
মৈনাক আর সায়ন মন্ত্রমুগ্ধের মতো ঘরে গেল। সমস্ত শরীরটা যেন নিজেদের বশে নেই। লোকটা ঘরের মধ্যে একটা প্রদীপ দিয়ে গেল। বলল,
শুয়ে পড়ো, রাত হয়েছে, কাল রাত্রিরে তোমরা মন্দিরে যেও।
লোকটা বেরিয়ে গেল। ঘরের দরজাটা বোধহয় বাইরে থেকে বন্ধ করে দিল। মৈনাক বলল,
আমরা এই কার পাল্লায় পড়লুম রে?
ভয় কি, আমাদের তো হারাবার কিছুই নেই রে। দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়। আমরা মাকে দর্শন করেই পালিয়ে যাব।
মাঝরাতে ঘুম ভেঙে গেল সায়নের। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। সঙ্গে টর্চ ছিল, সেটা জেলে ঘরের চারিদিকে খুঁজে দেখল সায়ন। কোথাও কুঁজো টুঁজো কিছুই নেই, অথচ দরজা বন্ধ। লোকটাকে গিয়ে যে বলবে জলের কথা, তারও কোনো উপায় নেই। কি মনে করে ও আর একবার চেষ্টা করল দরজাটা খুলতে।
আশ্চর্য, হাত দিতেই দরজাটা খুলে গেল। বাইরের দাওয়ায় লোকটা বসেছিল অত রাতে। ঘুমোয় না নাকি? সায়নকে দেখে মুখ তুলে তাকিয়ে বলল।
ঘরের মধ্যে কুঁজো আছে, জল খেতে পারো।
সায়ন জোর দিয়ে বলল।
কই নেই তো, আমি দেখেছি।
আছে, আমি বলছি তো আছে, দেখো গিয়ে।
ওর গলার স্বরে এমন কিছু ছিল, সায়ন আর কথা বাড়াল না। ঘরে এলো। আর আশ্চর্য, ঘরে এসে দেখল কুঁজো আছে এবং তাতে জলও ভর্তি আছে। সায়ন মনে করল একবার মৈনাককে ডাকে, ব্যাপারটা বলে, কিন্তু মৈনাক এত গভীর ঘুমাচ্ছে যে ওকে ডাকতে ওর মায়া হলো। আবার বিছানায় শুয়ে পড়ল সায়ন। কিছুতেই ঘুম আসছে না। ভাবল লোকটা তো জেগেই আছে, ওর সঙ্গে একটু গল্প করে কাটিয়ে দিলে কেমন হয়। সায়ন বেশ কিছুক্ষণ ধরে এপাশ ওপাশ করে আবার বাইরে বেরিয়ে এলো। কিন্তু লোকটা গেল কোথায়? চারদিকে বনবাদার, ঝিঝি পোকার তীব্র শব্দ, তার সঙ্গে হু হু করে বয়ে চলা ঝোড়ো বাতাসের শব্দ। তার মধ্যে সে শুনতে পেল কে যে বলছে।
সায়ন মৈনাক, সায়ন মৈনাক, সায়ন মৈনাক,
অবাক হয়ে গেল সায়ন, কে যেন তাদের ডাকছে।
সায়ন মৈনাক, সায়ন মৈনাক।
হঠাৎ লক্ষ্য করল মৈনাক ঘুমন্ত অবস্থায় উঠে বসল। ও ডাকল,
মৈনাক, মৈনাক, এই মৈনাক,
কোনো সাড়া পেল না। মৈনাক উঠল, তারপর ঘুমের ঘোরে এগিয়ে চলল বনের দিকে। সায়ন খুব সজাগ, কিন্তু মৈনাক কোথায় যাচ্ছে দেখার জন্যে ও মৈনাককে অনুসরণ করে চলল। দূরে এক জায়গায় আগুন জ্বলছে। সেই আগুনের সামনে লোকটা বসে আছে আর বিড়বিড় করে কি সব বলছে। ওদের দিকে পেছন করে বসে আছে কালো মিশমিশে একটা দৈত্যের মতো লোক। সায়ন ঠিক বুঝতে পারল না ব্যাপারটা, কিন্তু দেখল মৈনাক প্রায় আগুনের কাছে চলে গেছে। ও সব ভুলে চিৎকার করে উঠল।
মৈনাক, মৈনাক যাস না, মৈনাক।
চমকে ফিরে তাকালো মৈনাক। সায়নকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল।
আমি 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 কোথায়?
সায়ন বলল।
আরে সামনে তাকিয়ে
দেখ।
কিন্তু সায়নের কথা শেষ হল না। সায়ন নিজেই অবাক হয়ে গেল। আশ্চর্য, আগুনও নেই, লোকটাও নেই, তাহলে সে কি এতক্ষণে স্বপ্ন দেখছিল? আর মৈনাকই বা কেন এখানে এলো? মৈনাক বলল,
জানিস, আমায় কে যেন ডাকছিল আয় আয় করে।
সায়নের মুখটা ফ্যাকাশে হয়ে গেছে নানা রকম ঘটনায়। বলল,
ঘরে চল মৈনাক, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না।
ওরা কুঠুরিতে ফিরে এলো। সেখানে আর এক বিস্ময়। ওরা দেখল দাওয়ায় শুয়ে লোকটা ঘুমোচ্ছে। মৈনাক আর সায়ন মুখ চাওয়াচাওয়ি করল। তারপর ঠিক করল সকাল হলে একটু ফাঁক বুঝে ওরা পালাবে। কিন্তু সে সুযোগ আর কিছুতেই পাচ্ছিল না। ঘরে ঢুকল লোকটা এক গাদা লুচি, তরকারি আর মোহনভোগ নিয়ে। কাল থেকে ওরা প্রায় অভুক্ত। খাবার দেখে ভাবল, আগে তো খেয়ে নিই, তারপর পালাবো। আবার ভুল করল ওরা। পেট পুড়ে খেল, দারুণ সুস্বাদু খাবার, বড় তৃপ্তি হলো খেয়ে। কিন্তু তারপর আর ওদের কিছু মনে নেই। সন্ধ্যের পর ওদের ঘুম ভাঙল। সায়ন বলল,
সব জামা কাপড় এখানেই থাক, ওসব নিয়ে পালাতে গেলে ধরা পড়ে যাব। তার চেয়ে এই সুযোগ, চল মায়ের মন্দিরে যাই, ওখানে নিশ্চয়ই লোকজন থাকবে, আমরা বেঁচে যাব।
ভাবা মাত্র কাজ। সৌভাগ্যের কথা লোকটা ওদের দেখতে পায়নি। ওরা ছুটতে ছুটতে সোজা রক্তকালীর মাঠের ভেতর মন্দিরের সামনে এসে হাঁপ ছেড়ে বাঁচল। পুরোহিত পুজোর জোগান করছেন। দু চারজন গ্রামের লোক দাঁড়িয়ে পুজো দেখবে বলে। ওরা ওদের সঙ্গে মিশে গেল, কিন্তু চমকে উঠল মায়ের মূর্তির দিকে তাকিয়ে। ও, সে কি ভয়ঙ্কর মূর্তি! এক পিঠ কালো ঘন অন্ধকারের মতো চুল এলিয়ে আছে, ঘোর কৃষ্ণবর্ণ রং, সম্পূর্ণ উলঙ্গ দেবী, প্রায় পাঁচ ফুট লম্বা, টকটকে লাল জিভ, টকটকে লাল চোখ, গলায় সারি সারি নরমুণ্ড মালা, প্রত্যেকটি কাটা মুণ্ড যেন জীবন্ত, তাদের গলা দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে, আর সেই রক্ত খাচ্ছে এক শ্মশানচারী শিয়াল।
তার লম্বা জিভ দিয়ে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে, আর শিয়ালের দাঁতগুলোও কেমন লাল, মনে হয় রক্ত লেগে আছে। কিন্তু ভালো করে দেখে ওরা বুঝতে পারল ওরকম মনে হলেও সত্যি কিন্তু জীবন্ত নয়। ঠিক মন্দিরের চাতালে একটা হাঁড়ি কাঠ। চমকে উঠল সায়ন। এ সে কি দেখছে? সায়নের সাড়া শব্দ না পেয়ে মৈনাক সায়নের দিকে তাকাল। তারপর ও দৃষ্টি অনুসরণ করে তাকালো ওই হাঁড়ি কাঠের দিকে। সাংঘাতিক চমকে উঠল মৈনাক। চাপা স্বরে সায়নকে বলল,
আমি এসব কি দেখছি রে? এ তো রক্তগঙ্গা বইছে। আমি ভুল দেখছি না তো? তাহলে কি এইমাত্র বলি দেওয়া হয়েছে? চল তো ভালো করে দেখে আসি।
সায়ন মৈনাকের কথার কোনো উত্তর দিল না। পায়ে পায়ে হাঁড়ি কাঠের কাছে এসে দাঁড়াল। দেখল হাঁড়ি কাঠ থেকে রক্ত গড়িয়ে সরু ধারায় বয়ে চলেছে খালের দিকে। যে জায়গাটায় এসে পড়ছে সেখানকার অনেকখানি জায়গা ঘিরে লাল জল। হঠাৎ আরতি শুরু হল। কাঁসর ঘণ্টার শব্দে মুখরিত হয়ে উঠল নিস্তব্ধ রক্তকালীর মাঠ। মৈনাক আর সায়ন দাঁড়িয়ে থাকা একজন মানুষকে জিজ্ঞেস করল,
বলি হলো বুঝি?
কাঁসর ঘণ্টার শব্দে সে শুনতে পেল না। তখন ইশারায় হাঁড়ি কাঠটা দেখিয়ে দিয়ে বলল,
বলি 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 হলো?
লোকটা তাড়াতাড়ি ঠোঁট আঙুল দিয়ে ওদের ইশারায় চুপ করতে বলল। তারপর হাত নেড়ে বলল,
পরে হবে, পরে বলবো।
আরতি শেষ হল, এবার ভোগের ব্যবস্থা। মিনিট পনেরোর জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তারপর আবার দরজা খুলে ভোগ বিতরণ হবে। এই পনেরো মিনিট সময় সবাই দাঁড়িয়ে থাকবে। লোকটা ওদের দিকে এগিয়ে এসে বলল,
কি জানতে চান তাড়াতাড়ি বলুন, সময় খুব কম।
কিসের সময় কম, কেন কম, এসব বুঝতে পারল না ওরা। তবে বুঝতে পারল যা কিছু তাড়াতাড়ি করা দরকার। মৈনাক বলল,
আচ্ছা, এক্ষুনি কি বলি দেওয়া হয়েছে?
লোকটা একটু ভেবে বলল,
শেষ বলি হয়েছে ছ মাস আগে, কালী পূজার রাত্রিরে পাঁঠা বলি।
সায়ন চোখ বড় বড় করে বলল,
ছ মাস আগে?
কিন্তু এখনো রক্ত বইছে, কি বলছেন?
লোকটার চোখ দুটো জল জল করে উঠল। কপালে হাত ঠেকিয়ে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে বলল,
এ রক্ত কখনো শুকায় না।
সে কি? এ তো অসম্ভব কথা।
নিজের চোখেই তো সব দেখলেন, সন্দেহ করবেন না, যা বলছি মেনে নিন। শুনুন, আগে হতো নরবলি, তারপর মোষ, তারপর পাঁঠা। আপনার এখানে নতুন,
ওরা দুজনেই মাথা নেড়ে জানালো ওরা নতুন। লোকটা বলল,
তাহলে শুনে রাখুন, বেশি কৌতূহল ভালো নয়। আর যতটা শীঘ্র সম্ভব চলে যান। আমরাও এক্ষুনি সকলে চলে যাব, আপনারাও চলে যান, চলে যান, চলে যান, আপনারাও চলে যান।
কিন্তু কেন?
মৈনাকের প্রশ্নের উত্তরে কি যেন বলতে গেল লোকটি, কিন্তু মন্দিরের দিকে তাকিয়ে চুপ করে গেল। শুধু বলল,
আসুন, পুরোহিত ঠাকুর প্রসাদ দিচ্ছেন।
লোকটির সঙ্গে সঙ্গে ওরাও এগিয়ে গেল। সকলের হাতে একটু করে প্রসাদ দেওয়া হলো, একটা করে লুচি আর তাতে অল্প মোহনভোগ। এই প্রসাদের স্বাদ ওরা এর আগেও পেয়েছে। কুঠুরির লোকটা তাদের খাইয়েছিল। ওরা প্রথমটা ইতস্তত করছিল, তারপর যখন দেখল সবাই খাচ্ছে ওরাও খেল। সায়ন বলল,
আমাদের যে তরকারি দেওয়া হয়েছিল ওর মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, এটাই ওসব নেই।
সায়ন কথা বলছে, মৈনাক চোখ বড় বড় করে কি যেন দেখছে। সায়ন বলল,
কি দেখছিস?
লক্ষ্য কর, মায়ের খাঁড়াতেও রক্ত লেগে আছে।
তাই তো, ঠিক বলেছিস।
আর একটা জিনিস লক্ষ্য কর,
হুম, কি বলতো?
দেখ, পুজোর পর আবার নতুন করে আরতির জিনিস সাজানো হয়েছে। থালায় ফুল বেলপাতা দিয়ে নতুন করে জোগাড় করা হয়েছে।
দূর, এ আবার কি দেখব, ও তো কাল সকালের জোগাড়।
মৈনাক মাথা নেড়ে বলল,
হতে পারে, কিন্তু ফুল বেলপাতা সব তো শুকিয়ে যাবে কাল সকালে। ওতে তো কোনো চাপাও দেওয়া হয়নি।
আপনারা শুনছিলেন রক্তকালীর মাঠ, আজ প্রথম পর্ব। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পের পাঠে দীপ, গল্পের সূত্রধার আবির এবং সায়ন, মৈনাকের ভূমিকায় শিবজ্যোতি, সায়নের ভূমিকায় সায়ন, বসন্ত অর্কপ্রভ, অশোক চয়ন, ব্যান্ডেল স্টেশনে দেখা হওয়া অজানা ভদ্রলোক সায়ন, মন্দিরের পাশে দেখা হওয়া ভদ্রলোক সায়ন, ধ্বনি পরিকল্পনা এবং আবহ সঙ্গীত সায়ন, এডিটিং জয়দেব, মিক্সিং সায়ন, বিশেষ সহযোগীতায় মৈনাক, পোস্টার ডিজাইন এবং সমগ্র পরিচালনায় সায়ন। আগামী সপ্তাহে এই গল্পের দ্বিতীয় এবং শেষ ভাগ নিয়ে হাজির হব এই চ্যানেলেই। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম Uposangharকে। ধন্যবাদ।